বিশ্বকাপের পর জাতীয় দলের আফগানিস্তান সিরিজ, এফটিপির এই সিরিজটি নিয়ে বিসিবি এবং এসিবির টানাপোড়েন চলছিল দীর্ঘদিন ধরেই। শেষ পর্যন্ত সিরিজটি পিছিয়ে দেয়া হলো ক্রিকেটারদের ওয়ার্কলোড এবং বিশ্রামের কথা বলে। যদিও অনেক ক্রিকেটারই সেই বিশ্রামের সুযোগটা নিলেন না, খেলতে চলে গেলেন লঙ্কা প্রিমিয়ার লিগে। আর ইনফর্ম ক্রিকেটারদের ফ্র্যাঞ্চাইজি লিগ খেলতে এবার আর আপত্তিও জানালো না বিসিবি। কিন্তু জিম্বাবুয়ে সিরিজ এবং বিশ্বকাপের টানা সূচি পার করে আসার পর বিশ্রাম যে একটু প্রয়োজন ছিল তা বোঝা গেল LPL এর প্রথম ম্যাচেই। বিশ্বকাপে দল হিসেবে বাংলাদেশ আহামরি পারফরমেন্স করতে না পারলেও যে কয়জন ক্রিকেটার নিজেদের চিনিয়েছেন পুরো বিশ্বকে, তাদের মধ্যে অন্যতম towhid hridoy. তবে ক্লান্তি এবার আর ক্ষমা করেনি তাকে। ক্যান্ডি ফ্যালকনের বিপক্ষে ম্যাচে চতুর্থ ওভারেই ব্যাটিংয়ের সুযোগ পেয়েছিলেন ডাম্বুলা সিক্সার্সের এই ব্যাটার, কিন্তু নিজের মুন্সিয়ানা দেখাতে পারেননি হৃদয়। পাকিস্তানি পেসার মোহাম্মদ হাসনাইনের করা ওভারের শেষ বলে ১ রান নিয়ে স্ট্রাইকে যান তিনি। সুযোগ ছিল দলের বাজে সময় দারুণ এক ইনিংস খেলে আবারও নিজের জাত চেনানোর, কিন্তু দাসুন সানাকার নির্বিষ এক ডেলিভারিতে লেগ বিফোরের ফাঁদে পড়েন towhid hridoy. Field umpire out না দিলেও প্রযুক্তির কাছে হেরে বিদায় নেন টাইগার ব্যাটার, করেন ২ বলে ১ রান।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
ব্যাট হাতে হৃদয়ের পর বল হাতে আরও ভয়ানক সময় কাটিয়েছেন Mustafizur Rahman. আইপিএলে বিশ্বকাপের ফর্মটা শ্রীলঙ্কায় টেনে নিতে পারেননি কাটার মাস্টার। যদিও শুরুটা দেখে এরকম বাজে দিন কাটাবেন ফিজ তা হয়তো কেউই ভাবতেও পারেননি। প্রথম ওভারের প্রথম বলেই উইকেট পান কাটার মাস্টার, নিজের বলে নিজেই ক্যাচ নিয়ে ফেরত পাঠান মোহাম্মদ হারিসকে, কিন্তু সেখানেই শেষ তার জারিজুরি। পরের ২ ওভারে ৩৯ রান দিয়েছেন মুস্তাফিজ, হজম করেছেন ৩ বাউন্ডারি এবং ৪টা ছক্কা, ইকোনমি 14.5-এরও বেশি। দুই টাইগার ক্রিকেটারের এমন নাজুক পারফরমেন্সের পর স্বাভাবিকভাবেই ভালো করতে পারেনি তাদের দল ডাম্বুলা টাইগার্স। ১৮০ রানের টার্গেট দিয়ে ক্যান্ডি ফ্যালকনের বিপক্ষে হেরেছে ৬ উইকেটে। তামিম হোসেন, সময় সংবাদ।